আমি সব, কারণ চার্জিং এ থাকলে তো সব বাতি জ্বলবে, তো চার্জিং অফ করলে তখন আমি কটা জ্বালাতে পারবো। দেখো এই যে চার্জিং মোড অফ, ওকে, এই যে আওয়াজ বন্ধ হয়ে গেছে। তো এখনো ওটা শুধু ষাট ওয়াটের, তো আমি দুইশো ওয়াটের লাইটগুলো জ্বালাচ্ছি, একটা দুইশো, চারশো, ছয়শো, ছয়শো আর দুইশো, আটশো অলরেডি লোড নিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এক ভাই আছে সিঙ্গার মানিকগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই ভাই আসছে হচ্ছে সিঙ্গার মানিকগঞ্জ থেকে আমাদের কাছ থেকে একটা আইপিএস নেওয়ার জন্য, সিঙ্গার মানিকগঞ্জের দল্লা ইউনিয়ন থেকে।
ধল্লাবাজার।
তো হচ্ছে আমরা ভাইয়ের মুখ থেকেই জানবো, এটা আমরা অলরেডি লোড দিয়ে দেখিয়েছি যে এটা কত ওয়াট পর্যন্ত নিতে পারে, আর ভাইয়ের বাসায় কি কি চলবে তাও জানবো। তো আমরা তো বিশেষ করে এই আইপিএস এর সাথে কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবেন তাও জানবেন। আর আমরা এটার সাথে যেমন কি ব্যাটারি দিতে পারবেন, যেমন দুইশো বিশ এম্পিয়ার বা দুইশো এম্পিয়ারের আপনার ব্যাটারি দেওয়া যাবে, কত ঘন্টা আপনারা চালাতে পারবেন সেই বিষয়ে জানবেন ইনশাল্লাহ। তো ভাই আপনি আসছেন আমাদের এখানে, আসার পরে তো এটা অলরেডি লোড দিয়ে দেখিয়েছে এখানে কত ওয়াট এটা চলছে,
হ্যাঁ হ্যাঁ লোড দিয়ে দেখাইছে, এখানে এক হাজার ওয়াট পর্যন্ত দেখাইছে। দেখানোর পরে এই দেখা গেল যে একটু লোড যখন কমে যায়, একটা কমে গেলে আটশো পর্যন্ত পুরো রানিং আছিল আর কি।
আর আটশোশোর পরে ওভারলোড দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ ওভারলোড দেখাইছে, এক হাজার পর্যন্ত দেখাইছে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন?
হ্যাঁ আমার হলো চারটা কন্টিনিউ চালাবো, আমি বলছি ছয়টা ফ্যান যাতে চালানো যায় এইভাবে বলছি আর কি।
ছয়টা যেমন চালাতে পারেন। আচ্ছা
তাতে এইভাবে বলছে যে এইভাবে চালানো যাবে, তাতে লোড আমার আটশো কন্টিনিউ আসবে, এক হাজার পর্যন্ত আমার দেখাই দিছে তাতে।
আচ্ছা আচ্ছা। তবে এটা এক হাজার না, এটা হচ্ছে আমি আপনাকে বলবো যে এটা আপনার চারটা ফ্যান কন্টিনিউ বা পাঁচ ছটাও চালাতে পারবেন।
হ্যাঁ
যত কম চালাবেন তত ব্যাটারি আপনার বেশিক্ষণ চালাতে পারবেন, কারণ ব্যাটারি ব্যাকআপ বেশি থাকবে। আর একসাথে যদি সব চালান তখন ব্যাটারিটার যে একটা দীর্ঘ যে কখন চলবে সেটা কমে যাবে এই আর কি। তো হচ্ছে আপনি এটা নিয়ে কেমন লাগতেছে আর কি, নিচ্ছেন বাসায় এখন যে লোডশেডিং, লোডশেডিং এই যে গরমের যে একটা ই,
হ্যাঁ নিতেছি, নিয়ে দেখতেছি ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ গরমের জন্য তো নিতেছি, বাসায় থেকে বলতেছি নেওয়ার জন্য, এই জন্য আরো নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরমের মধ্যে তো খুবই কষ্ট, নেওয়া কষ্ট।
তো মূলত হচ্ছে এই ভাই আমাদেরই, আমরা একই এলাকায় একই গ্রামে ইউনিয়নে আমাদের বাড়ি, তো ওখানে থেকে ভাই আসছে আমাদের, তো পূর্ব পরিচিত। তো বিশেষ করে এটা মাইক্রোটেকের দুই বছরের ওয়ারেন্টি আছে। আপনারা যারা এই ধরনের আইপিএস লাগাতে চান, এখন গরমের সময় লোডশেডিং যাদের দেখা গেছে এক দুই ঘন্টা গিয়ে কারেন্ট থাকে বা কারেন্ট আসে না এক দুই ঘন্টার মধ্যে, আপনারা আইপিএস লাগাবেন। আর যাদের বাড়িতে চার পাঁচ ঘন্টা কারেন্ট চলে গেলে আর আসে না, আপনারা solar ips সিস্টেম করবেন। তো আপনারা যারা বিশেষ করে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট আছে আপনাদের, তারা আইপিএস লাগাতে পারেন। এই একটা আইপিএস আর হচ্ছে একটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি আপনারা নিতে পারবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে। আবার দেখা গেছে কমের মধ্যে নিতে পারবেন, যখন আপনার ওয়াট কম হয়ে যাবে, যেমন তিনটা ফ্যান পাঁচটা লাইট চালাবেন, তখন সেটা আবার ব্যাটারিও কম হয়ে যাবে, একশো পঁচিশ এম্পিয়ার যদি নেন সাথে পঁচিশ হাজার হয়ে যাবে। কিন্তু এই আইপিএস এবং এটার সাথে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি নিতে গেলে আপনাদের খরচ হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার। সেটা কি ব্যাটারি নেবেন তার উপরে নির্ভর করে দাম হবে। তো প্রিয় দর্শক, আপনার বাসায় কয়টা ফ্যান কয়টা লাইট আপনি চালাবেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে বলবেন যে আমার বাসায় এই পাঁচটা ফ্যান দশটা লাইট আমরা হচ্ছে চালাবো, কি কি লাগবে বা কত টাকা খরচ হবে। তো আপনারা জানার পরে যদি নিতে ইচ্ছুক হন, আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর এই মার্কেটের লিফটের তিনের ষোলো নং দোকান আমাদের অফিস। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করে আপনার কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লিক।